अपने देखें एजिटी लाइव ट्वेंटी फोर इंटू सेवन आप देख रहे हैं एजिटी लाइव ट्वेंटी फोर इंटू सेवन यू आर वॉचिंग एचिटी लाइव ट्वेंटी সিক্রেট ইনফরমেশন পাই যে হ্যাঁ একটা লোক মাদক কারবারি নেশাজ কারবারির সাথে যুক্ত এই খবর পেয়ে আমরা টিম বানাই এবং আমি এবং নিজে এবং বামুটিয়ার ফারীর ওসি এবং অফিসার নিয়ে রামগুটিয়াতে যার বিরুদ্ধে আমাদের কাছে ইনফরমেশান আসে অর্থাৎ তার বাড়িতে আমরা তল্লাশি চালাই দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর তার বাড়িতে আমরা নয় বোতল স্কার এবং পঁচাত্তরটা ইয়াবা ট্যাবলেট পাই তখন আমরা এগুলি এন পি এস আইন অনুসারে বাজেয়াপ্ত করি এবং আমরা তাকে অ্যারেস্ট করি এবং তার নাম হলো দেবাশিষ সরকার যার নাম সেন নাম উকিল সরকার বাড়ি রাগগতিরা এবং তার বিরুদ্ধে এন পি এস ধারা মামলা হয়েছে এবং আজকে কোর্টের ট্রাভেল করা হবে এবং তদন্ত চলছে যদি সাথে আরো যুক্ত থাকে তার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নেব